আগে দেখুন ছোট আসতো, সেরকম ছোট নাই, ছোট কাটা অল্প অল্প আসে।
এত মেঘ করে তো বৃষ্টি হয় না। ড্রাগন ফলের গাছটার কি পরিস্থিতি, হনুমানে খেয়ে সব চলে গেছে। এত ঢেকে রেখেছি তা হনুমানে খেয়ে চলে গেছে সব। বৃষ্টি হয় না বলে গাছের দেখো সব গাছ মরে গেছে। ফুল গাছগুলো একটা জ্যান্ত নেই। খুলে দে বাবা, খেয়ে নিক গাছ, ও হবে না শুধু শুধু।
সব এখান থেকে। হ্যাঁ, কত কাছে দেখছো আমার পায়ে, খালি পায়ে ঘুরি বলে কত কাঁটা ঢুকে আমার পায়ে। দেখো কত শেকড় বাকড়, এই দেখো শেকড় বেরিয়েছে এখানে একটা, সেখানে একটা, দেখো শেকড় বেরিয়েছে তো,
গাছে ফল ধরতো এতদিন না, দেখো গাছের কি পরিস্থিতি। এই যে এগুলো সব খেয়ে গেছে, যেখান থেকে এখান থেকে এখান থেকে এগুলো সব খেয়ে গেছে।
শেকড় বেরিয়েছে।
আর এই যে কচি কচি ডাল বেরাচ্ছে, এই যে এইগুলো খেয়ে চলে যায়, এগুলো খেলে আর গাছ হয় না।
এই দেখো, এই দেখো এখানে একটা আছে, তারপর এই যে এখানে একটা, এখানে হয়েছে।
এই যে এদিকে হয়েছে আগাছা হয়েছে,
করো না দাও না বাবা, ফের না কেন মামা।
এটা আগাছা বাবা, এটা ফেলে দাও। আর এদিকে দেখো আকাশে কি মেঘ, সঙ্গে ঝড় উঠেছে এদিকটায়।
এই যে নন্দিনী,
এই দেখুন আমার গাছটা ফেলে দিল। আমি কিন্তু অবশ্য জানি না এটা কি গাছ, কিন্তু হয়েছিল ওখানে।
ওটা আগাছা, ড্রাগন ফলের গাছের ওখানটা হয়েছিল।
মানে এখানটাতে এমনি করে এমনি করে হচ্ছিল তো সেটা জানি।
তুই মাথা কি করেছিস সেটা?
আমার চুল,
এটা চুল।
হ্যাঁ, যেরকম তুমি যেরকম করো সেরকম চুল না, আমার স্টাইল।
সব মেঘ চলে যাচ্ছে অন্যদিকে, বৃষ্টি বোধহয় হবে না আজকে।
Oh my God!
ঝড় হচ্ছে।
দেখো, ভালো জিনিস দেখা। দুই শালিক দুই শালিক নমস্কার, বাদিকে আবার কথা কাল আজকে ও মা, আমি মাথা ঘুরে কখন পড়ে যাবো না, আমার স্টাইল চুল।
মাথা থেকে গামছা খোল। স্টাইল চুল কি রোজ রোজ আসবে?
হ্যাঁ, আমাদের এখানে ইট ফেলে দিয়েছে, এই দুটো ইট ভেঙে দিয়েছে। আমি বলবো ঠিক আছে। এই দেখো আমাদের দুটো ভেঙে গেছে, এটা তো ভেঙে দিয়েছিল আগে, এটা ভেঙেছিল কিন্তু এটা পড়ে গেছে, নিশ্চয় ফেলেছে কাজ কেটে। এই দেখুন,
কই ইটটা
জানি না
নেই তো।
আছে ওখানে, কিন্তু অন্য জায়গায়।
চুপ, ঝড় উঠে আসলো।
খুব মজা, আমি উঠে যাবো পাখি। মাথার মনে পড়ে যাবে।
নন্দিনী, ওরকম করতে হয় না,
আমার লাগলো।
লাগবেই তো।
লাগলো এখানে। Hello hello guys.